আজ থিয়াগো সিলভার জন্মদিন এই প্রজন্মের ব্রাজিলের সেরা অধিনায়ক দলকে টেনেছেন দীর্ঘদিন একজন ডিফেন্ডার হয়েও ব্রাজিল দলের জার্সিতে লাল কার্ড দেখেননি কোনো দিন নম্র ভদ্র ও নেতৃত্ব সম্পন্ন এই কিংবদন্তির জন্মদিনে তার জীবন ও ক্যারিয়ার নিয়ে বিস্তারিত শুনুন প্রতিবেদন থিয়াগো সিলভা বাইশে সেপ্টেম্বর উনিশশো সালে রিও ডি জেনেরিওর ছোট্ট একটি শহরে জন্মগ্রহণ করেন শৈশবে দারিদ্র ও কঠিন পরিস্থিতির মধ্যে বেড়ে ওঠা এই খেলোয়াড় প্রথমে ভলিবল খেলায় আগ্রহী ছিলেন কিন্তু পরে ফুটবলকে পেশা হিসেবে বেছে নেন স্থানীয় ক্লাবগুলোতে খেলার মাধ্যমে ধীরে ধীরে তিনি ডিফেন্ডার হিসেবে নিজের অবস্থান দৃঢ় করেন তার পেশাদার ক্যারিয়ার শুরু হয় ব্রাজিলের ছোট ক্লাব থেকে তবে দুই সালে ইউরোপের এফসি পোর্তোতে যোগদানই ছিল বড় বাক শুরুর দিকে যক্ষায় আক্রান্ত হয়ে প্রায় এক বছর হাস হাসপাতালে কাটানোর পরেও তিনি ফিরে এসে নিজেকে প্রতিষ্ঠিত করেন দুই থেকে 2008 পর্যন্ত ফ্লুমিনেন্সে খেলে তিনি ব্রাজিলের অন্যতম সেরা ডিফেন্ডার হিসেবে খ্যাতি অর্জন করেন দুই সালে এসি মিলানে যোগ দিয়ে ইউরোপিয়ান ফুটবলে নিজের নাম প্রতিষ্ঠিত করেন দুই সালে ক্লাবকে সিরি আর শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন দুই সালে প্যারিস সেন্ট জার্মানিনে যোগ দিয়ে প্রায় এক দশক ধরে ক্লাবের হয়ে লড়াই করেন সাতবার লীগ শিরোপা জিতেছেন এবং দীর্ঘদিন অধিনায়কত্ব পালন করেছেন জাতীয় দলে তিনি ব্রাজিলকে নেতৃত্ব দিয়েছেন 2013 কনফেডারেশনস কাপ ও 2019 কোপা আমেরিকা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন 2020 সালে চেলসিতে যোগ দিয়ে 2021 সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় নিশ্চিত করেছেন ক্লাব ক্যারিয়ারে তিনি প্রায় 750 ম্যাচ খেলেছেন গোল করেছেন অর্ধ শতকেরও বেশি লীগ শিরোপা কনফেডারেশনস কাপ কোপা আমেরিকা এবং চ্যাম্পিয়ন্স লীগ সহ একাধিক ট্রফি জেতা তার ক্যারিয়ারের সাফল্যকে সুপ্রতিষ্ঠিত করেছে আজকের দিনে বিশ্ব ফুটবল প্রেমীরা কেবল একজন কিংবদন্তীকে নয় বরং একজন আদর্শ মানুষ হিসেবে স্মরণ করছেন থিয়াগো সিলভা সংগ্রামী মনোবল নেতৃত্বগুণ গুণ এবং ভদ্রতা সত্যি অনুপ্রেরণার উৎস এমন জন্মদিন বারবার ফিরে আসুক তার জীবনে শুভ জন্মদিন ক্যাপ্টেন শুভ জন্মদিন ক্যাপ্টেন একজন আজন্মের নেতা